কথা যে একটা মনে পড়ছে, এটা কি কইলে কেমনে? ওই একটা বিদেশ থাকে, লোন রিত চাকরি করে, লোন রিত। তো সৌদি আরবে যারা অনেক বড় লোক আছে তারা একবার পাঞ্জাবি গাও দিয়ে যে লোন রিত দিছে, নিত মনে নাই, 6 মাস হয়ে গেছে কেন নেয় না। তো বাংলাদেশের ফলাফল নতুন নতুন পাঞ্জাবি বাসকারা দিয়া মনে করে ভাইজান যখন আব্বা ভাতের সাথে ফললে ফলে না ফললে নাই, বার লম্বা শীতের ভিতরে গাও দিলে আরাম থাকবো না। তো এতে কোথায় থুবাইয়া থাবাইয়া 15-20টা পাঞ্জাবি আইনা যখন সুটকি চালাইছে, সকলে তো মনে করছে কিতা জানি যে এটাতে টানতে হুদা পাঞ্জাবি বার হয়, মনে হয় যেন পাঞ্জাবির খনিটা সুটকিসের ভিতরে। এখন পাঞ্জাবি তো যে আনছে 15-20টা, একটা কালা তার ভাই পেটে বুরখা বানাইলাম উফরে দিয়া ইয়া দিয়া লাইলে এটা বোঝা যেত না। তার ভাই একটা গৃহস্থী করে আলু টালু লাগায়, দেখো ভাই বারসাই একটা দিস, তো হইলে গাও দিয়া মাদারনালা বাজারও গেলে শীত নিতার লাগতো না, এটা খারাপ না ভালো। তো তে ভাইয়ের নিচে একটা, বাপের নিচে একটা, মায়ের নিচে একটা, এমনি সকলে গাও দিয়ে তার ভাইয়েরও গৃহস্থী করে আলু মালু লাগাই লেখাপড়া নাই। এই কতটা পাঞ্জাবি গাও দিয়া তে গেছে বাজার। কই গেছে? কথা কইতেন না, কই গেছে? তে যখন একতলা পাঞ্জাবি গাও দিয়া বাজারও গেছে, তো বাজারও ইমাম সাহেব গেছে ছুটি, তে আবার এমনি নামাজ পড়ে, আলু খেত করলেও নামাজ পড়ে। তে কয় আচ্ছা বাজারও আজান দিয়া লাগছে নামাজটা পড়াই। এখন ইমাম সাহেব কি আছে না ছুটিত গেছে? এখন তে যখন একতলা পাঞ্জাবি গাও দিয়ে গেছে, মুয়াজ্জিন সাহেব বিচারটাছে কেউ হুজুরাইয়ে নি দেখি নামাজটা বাটার দিয়ে পড়াইলাম। তো যে ডুহে পাঞ্জাবির ফেল চায়, চাইয়া দেখে তারটা সবচেয়ে বড়। এবার বড় হুজুর হইব, এবার আর ইমামতি। তখন কয় হুজুর নামাজটা পড়ো। হাতে তো শরীরটা সিহন গাম দিয়া লাইছে শীতের ভিতরে। আমার ইদি হুজুর কয় কি তারে, হুজুর কইয়া দেখবা নামাজ পড়াইতাম। তখন তে করছে কি তাকে না আপনারা কেউ পড়ান, আমি এমনি। তার একবারে মুরব্বী কয় বড় হুজুরটা ইমামতি যাইতেছে না, দৈরা দে, আগাইয়া দে, দৈরা দে। তো দুইজনে দৈরা নিয়ে তার ইমামতিত খাড়া করাই দিছে। তো তে তো সুরা পারে এক আলহামদু সুরার পারে, তে কুলফাল্লা সুরাটা পারে, আর কোনো সুরা পারে না। তো আসরের নামাজ তে মনে মনে করে কোনো সমস্যা না, ইনশাআল্লাহ একটু কতক্ষণ লাগে সুরাটা পড়তে, আমরা ইমাম সাহেবের লোক নামাজ পড়ি আন্তাজ মতো কতক্ষণ খেরুইয়া না তাহা কিতা পড়ছি না পড়ছি এটা তো হুন্তনের তোর মাগরিবের নামাজ না। তে করছি কিন্তু আল্লাহ আকবার কইয়া সেটা নিয়ত বান্ধা ফইলা টাকা তো ফইলা লাইছে কুলফাল্লা। তার দর সুরা নাই আসে দইটা। তে সেজদাত গিয়ে চিন্তা করছে উঠতে কিতা পড়ো, উডাম যে সেজদাতে উঠতে সেটা কোন সুরাটা পড়ো। তে চিন্তা করছে সুরা তো আর নাই, ফাড়িয়ে দে একটা, অহন কিতা করো। তে চিন্তা করছে বেয়াদবিত্তে গায়ে হাজির বালা সকল বালা উঠতে যখন পড়তাম পড়তাম না, সকলের সেজদাত রাখিয়া বাইরে এই মিম্বার মেহরাবের কাছে যা বাঙ্গা আছে বাড়ি গিয়ে দিয়ে বালা সকলের সেজদাত ফুলে রয়েছে, সেগুলো গৈরান দিয়া বাইরে ফুটে গেছে। একটা নতুন নামাজ ইচ্ছা কই কি তাই নাহে মুহিদে রক্ত আইয়া পড়তেছে, সেজদাতি শেষ হয় না, কারবার কি তে মাতাল গিয়া ইমাম সাহেব নাই, তে ডাক দিয়াতে বইয়া রয়েছে কুড়াশা বিয়ত ছাইড়া ইমাম নাই।
এখন হগলে কই অসভ্য ইমাম কেডা এটা, তারে বিচারা বার কর। বাজারও তার এই পাঞ্জাবি রং দেখিয়া হগলে গিয়া তারে ধরছে, তুমি একটা কাম করছো, তুমি তুমি এই নামাজের ভিতরে আমরা হালাই দিয়া সাজদা দাগাইয়া বসছো। তা আমি কইতাম পারছি না, বাইয়ের পাঞ্জাবি। কার পাঞ্জাবি? এটা কোনো আমার পাঞ্জাবি না, তোমরা আবার ইমামতি দিছ, কিন্তু আমি না ভালো লাগেন না, আবার ইমিয়া দিছি ইমামতির মধ্যে। আমি যে হাত ফিল করে মারা গেছি না, কপাল লাল। আমার একবার মনে আছে, মাহফিল ছিল উত্তরবঙ্গে, তো ওইখান থেকে আমি বিমানে আসলাম ঢাকা, সৈয়দপুর থেকে। ওইখান থেকে ঢাকা থেকে গেলাম, পরের দিন মাহফিল হলো কক্সবাজার। তো পরের দিন সকালবেলা উঠে আসলাম ঢাকা, ঢাকা থেকে কক্সবাজার। তো দিনে দিনে গিয়ে পৌঁছে গেছি, তারা গাড়ি নিয়ে আসছে নেওয়ার জন্য। তাই বললাম, ভাই অনেকে তো কক্সবাজার ঘুরনের লাগিয়ে আইয়ে, আমরা তো আর এই সময় পাই না, একে যদি কিছু মনে না করেন, আগে যেহেতু আইয়া পড়ছি কক্সবাজারটা কিন্তু ঘুরান দিয়া চাইয়া লাইলাম, মাহফিল তো রাইতে না, কোনো অসুবিধা হইব নি? কয় না, কি অসুবিধা? আমি কই না, কক্সবাজার ঘুরলাম কিরে হাদিয়া নিয়ে আবার কমাইলাম। কয় না হাদিয়া রে, এটা কথা হইছে, কত দিব এটা সিদ্ধান্ত হইয়া রইছে, অসুবিধা। তা আমি পুলিশ এই কক্সবাজারে ঘুরতেছি, সি বিচে আপনার এই সমুদ্রের কিনার দিয়ে হাঁটতেছি। এমন সময় দেখি একটা পুলিশ দূরেতে আমার দিকে দিছে দৌড়। আমার লগের বেড়া কয়, হুজুর দৌড় দিয়া লাগ। আমি কই, ভাই আপনারা পাঞ্জাবি গাও দিয়া দৌড়াইয়া পারতাম না, ফেস খাইয়া ফিরা যে গিয়াম ধরলে দৌড়া লাগবে, আর সকল ভালো চিন্তা করে লাভ নাই, এখনো দৌড়াদৌড়ি করতাম পারতাম না। পুলিশে কাঁচাই এসে আমার আঞ্জা দিয়া দৌড়া একটা সিফা দিছি, আমি মরমরি আওয়াজটা শুনছি সিফাটার লগে। আমি গেলাম, ভাই এটা কিতা করতেছেন? কয় মহব্বত। আমি কই কয়বার করবেন? কয় তিনবার। আমি কই, একবারে তো হাড্ডির আওয়াজ কইরা লাইছেন, আর মহব্বত লাগবে না। পরে দিয়ে আবার চোখের পানিও মুছতে আছে। আমি কান্দেন কিরে? কয় হুজুর আমরা বাড়ি কুমিল্লা। আমি কই সিফার নমুনায় বুঝছি, কুমিল্লার তারা সারা এমনি সিফা দিতে পারে না। তো পরে এক কইতাছে, হুজুর কতদিন ধরে আপনার দেখি না, আপনার দেখা মায়া লাগছে, কানতে আছে, চোখের পানি মুছতে আছে। আবার রাস্তাঘাটে অনেক সময় পুলিশ বলে যে হুজুর রাস্তাটা তো ভালো না, একটু আগাইয়া বাসায় দিয়ে আসি। আমি ওকে ফাইন, দিয়ে আসলে দিয়ে আসতে পারেন। তো পুলিশে আবার নিয়ে বাসা দিয়েও আই. তো খারাপ যেমন আছে ভালো কথা আছে নাকি নাই? আল্লাহর পুলিশের নাম নাকি তা? আমার আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডেকে বললেন, ও ফেরেশতা, এই যে জিনেরা মারামারি কাটাকাটি করলো তাদেরকে একটু শাসন করো। এমন মাইর দিল সবাই মরে গেল, বেঁচে রইল মাত্র একজন। কন্যা উজবিল্লাহ।
বাচ্চা রয়েছে কয়জন? একজন। এখন জাত হয়ে গেল, আছে দুইজন, দুইটা জাত, একটা হলো ফেরেশতা আর একটা হলো কি জিন। তা আল্লাহ চিন্তা করলেন যে এত সুন্দর পৃথিবী বানাইলাম, এটার আবাদ করার জন্য একটা মাখলুক দরকার না? তখন তিনি ইমার্জেন্সি অ্যাসেম্বলি কল করলেন, সংসদের জরুরি অধিবেশন। সেখানে স্পিকার হলেন স্বয়ং আল্লাহ, মেম্বার অফ পার্লামেন্ট হলো সমস্ত ফেরেশতারা। সবাইকে ডেকে বললেন, একসাথে করলেন। ফেরেশতারা বললেন, মাওলা, ও রব্বে কারিম, আজকে মিটিংয়ের এজেন্ডা কি, আলোচনার আলোচ্য বিষয় কি আজকে? তা আলোচনা হয়েছে লক্ষ কোটি বছর আগে। আলোচনার আলোচ্য বিষয়টুকু আমরা বেতারার মানুষ, বেতারা না বিতারা, এই বিতারার মানুষ যেন আমরা জানতে পারি, এই জন্য আলোচনার আলোচ্য বিষয়টুকু কোরআনুল কারীমে কোট করে আমাদের কাছ পর্যন্ত পৌঁছে দিয়েছেন। সেদিন আলোচনাটা কি হয়েছিল আমরা অনেকেই জানি, অনেকেই পারি, চলেন সবাই মিলে পড়ি। কোরআনে ঢোকার আগে মারদুদ শয়তান থেকে ফানাহ চাই, যিনি রহমান যিনি রাহিম, তার নামে চলেন শুরু করি, সবাই পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। সুবহানাল্লাহ কয় না? আল্লাহ ডেকে কয়, ও ফেরেশতারা, আমি একটা কওম, আমি একটা সম্প্রদায়, আমি একদল মানুষ বানাতে চাই যাদের পরিচয় হলো তারা আমার খলিফা। সুবহানাল্লাহ কয় না? আমরার কথা বলছে আর পরিচয় দিছে আমরা নাকি আল্লাহর খলিফা। এখন বিতারার মানুষ জানতে হবে খলিফা কারে কয়, জানার দরকার আছে নাকি নাই? আমি যেটুকু জানি, আমরা দেশে খলিফা হইল তিন জাত। এক নম্বর হলো যারা কাপড় সেলাই করে তারারে কয় খলিফা। দুই নম্বরে যারা সুন্নতে খতনা করে মুসলমানি করায় তারারে অনেক জায়গায় খলিফা কয়। আরেকটা হইল ফিরসা বুজুরের কাছে মরিদ হইছে, সবক টবক লিয়ে আবার সবক অনেক উন্নত হইছে, এবার আরে কয় এবার অমুক জায়গার খলিফা। এই তিনটা খলিফা আমার চিনা আছে। তইলে যে আল্লাহ যে কইল আমি একদল খলিফা বানাইতাম চাই, তইলে বোধ আল্লাহ আমরা যেন সবাই কাপড় সিলাইতাম পারি চাইছে নাকি?
বা কথা কয়, এটা চাইছে? সব আমরা কাপড় সিলাই নেওয়া, এটা চাইছে আল্লাহ? তইলে বোধহয় সব আমরা মুসলমানই করাইতে হইব, এটা চা। ওই দরবার মুড়ি দইয়া ফির সাহেবের খলিফা, এটা কয়। তো খলিফা মানে কি? প্রতিনিধি, অল্টারনেট। মনে করেন আমি শরীর খুব খারাপ, সন্ধ্যার সময় আমার নিয়ে গেছে মনে করেন হাসপাতালে। তো মাহফিল যে বেতার আমার তো মনে আছে, আমার হাসপাতালে নিচে পরে ডাক্তার বলছে 5 দিন থাকা লাগবে হাসপাতালে। তো রাত্রে হলো মাহফিল বেতার, তখন আমি কি করব? প্রিন্সিপাল হুজুরের নাম্বার সংগ্রহ করিয়া আমি ওনারে ফোন দেওয়া কইছি, হুজুর নমুনা খারাপ, বাসি না মরি, দোয়া চাইয়েন আর সকল রেখে এই অবস্থা, হাসপাতালে আসি, আপনি দয়া করে আমার হিসাবে যাইবেন, গিয়া একটু কথা কইয়া সবার একটু দোয়া করে দিয়েন, আর বইলেন সুস্থ থাকলে আমি পরে আবার ইনশাল্লাহ আসবো, অসুস্থতার লগে তো কারো কোনো হাত নাই। তা আমি যে আইতাম পারলাম না, ফাড়াইলাম কারে? এই প্রতিনিধি, উনি হইল খলিফা। এখন আমার লাগে যা রান্না করছে হুজুর তা খাওয়াইতে আছে, আমারে এই যে ওয়াজের টাইম হুজুর এই টাইম উনি মাইকও দিছে। তাইলে আমরা যে আল্লাহর খলিফা, এখন আল্লাহ আমরা দিয়ে কি চায়? আল্লাহ চায় আল্লাহ যেটা করল আল্লাহ নিজে না ইয়া আমরা দিয়া করাইতে চায়। সুবহানাল্লাহ কইতেন না? আল্লাহ চায় আমরা সব বেনামাজি হইয়া যাই, সব সুদখোর হইয়া যাই, সব ঘুষখোর হইয়া যাই। তাহলে আল্লাহ কি চায়? আল্লাহ কয়, তোমরা মানুষ, তোমরা আমার খলিফা, তোমাদের কাজ হলো তোমরা আল্লাহর বান্দা, এই জমিন আল্লাহ, তুমি আল্লাহ, সুতরাং এই জমিনে বিধান চলবে আল্লাহর, ঠিক কিনা কও? এই জন্য তোমাদেরকে পাঠাইছি, তোমাদেরকে এই জন্য পাঠাইছি, তোমরা এই জমিনটার ভিতরে সুন্দর করবা, ভাইয়ে ভাইয়ে মিলেমিশে চলবা, কেউ জমিন কেউ দখল দিবা না, সিটারি বাটফারিত নাই, দোহান বাহি খাইয়া ঘুরাইবা না, আর দোহানদারও তুমি সিহন্ডাইল মোটাটা লেখানো করে বেচবা না। তারপরে এই কষাই যারা তোমরা গুস্ত 900 গ্রাম 1 কেজি করে দিবা না। এরকম সব সুন্দর একটা পৃথিবী বিনির্মাণে আল্লাহ আমাদেরকে বানাইলেন খলিফা, ঠিক কিনা কন? আফসুস হলো ওই সাসারতে যে বেড়ায় দান্দা উল্লা লুকা, মনে আছে নি কথা? দান্দা উল্লা লুক যে আনছি, হেতারা যেমন ওই দান্দানি ফালাইয়া তারা খেলাত লাগিয়া গেছে গা হাডুডু, আমরাও আল্লাহ যেই উদ্দেশ্যে ফাড়াইছে সেইটা বুললা আমরা দুনিয়া লইয়া পাগল হইছি, ঠিক কিনা কন?
কারণ হাডুডু খেলোয়ার কারণে গৃহস্থ বেড়ায় যেমন কামলা মুনিরে বদুল্লারে বাদ দিয়া লাইছে, আল্লাহর কাম না করার কারণে আল্লাহ আমরারে বাদ দিয়া লাইছে। আল্লাহ যদি বাদ দিয়া লায়, তারপর আপনি শান্তিতে থাকবেন? বেড়াও তো, বেড়াও তো। হুজুর আগে ভালো আছি, গরিব আসতাম, সনের ঘর আছি, মেঘ এলে ফালাত ধরে বইয়া থাকতাম, এই সুইটা সুইটা লইয়া বল টল বাসন বাসন লইয়া ফটে ফানি করতো, বিস্তারি একখানো থুবাইয়া পলিথিন দিয়া গুইরা ম্যাক থামনের আগ পর্যন্ত আমরা বইয়া থাকতাম, সুখ আছি। অহন টেহাও লইছি হুজুর, অহন তো সুখ নাই। বেরিয়ে যাই গিয়া কিস্তির টেহা তুলতো উপজেলা, এতে এই গিয়া কলামুরার সিফা, কলেজ ছুটি হয়েছে 4টায়, রাইতের বাজে 8টা, বিয়ার উপযুক্ত মাইয়ারা ওহনো আইয়া না। মনটা কিরকম হুজুর? আমি বাপ হিসাবে কি আমি শান্তিতে আছি? যাও কদূর আগাইয়া কথা কইতাম Islam, আমার ওয়াইফে যেই একটা ধমক দিছে, ওহনো দূর ধরে নিটা গেছে না, ওষুধ খাইতে আছি এক সপ্তাহ ধরে, হুমিউ হুমিউ। আব্বা, ও আব্বা, কি রঙের ঘরে দৌড়াইতে আছেন? নৌকা ততক্ষণ উপকারী যতক্ষণ নৌকা পানির উপরে ভেসে থাকে। পানির নিচে যদি নৌকা ডুবে যায়, এই নৌকা যেমন মানুষের কোনো কাজে লাগে না, দুনিয়া ততক্ষণ দরকারি, দুনিয়ার উপরে যতক্ষণ থাকা যায়, কিন্তু দুনিয়ার ভিতরে ডুবে গেলে দুনিয়া তোমার জন্য আযাব গজবের কারণ হয়, ঠিক কিনা? দুনিয়াতে থাকতে হবে। কারণ আপনি যদি কোন হুজুর আপনি যদি গাড়ি লইয়া আইছেন, এতক্ষণ ধরে কিতা বুঝাইলেন গাড়ির দাম কত, গাড়ি লইয়া দিয়াইছেন, এর দূর পর্যন্ত দরকার। তখন আমি মাহফিল কি কুমিল্লা তাই টাইম নাকি? আমার গাড়ির দরকার, আমার থাকার মতো একটা বাড়ির দরকার, আমার চলার মতো একটু ব্যবস্থা দরকার, খাওয়া দাওয়ার মতো একটু টাকা পয়সা দরকার, এর বেশি আর দরকার নেই। এর বেশি যখন আপনি যাইবেন তখন দেখবেন ধ্বংস ধ্বংস ধ্বংস, ঠিক কিনা? গজবে ধরছে, গজবে ধরছে আমাদের। তাইলে আমরা না কার খলিফা? সবাই কথা কন, কার খলিফা? মুসলমান, মন দিয়ে শুনো। আল্লাহ যখন বললেন ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি একটা কওম, আমি একটা সম্প্রদায়, আমি একদল মানুষ বানাতে চাই। ফেরেশতারা বাধা দিছিল, দরকার নাই মানুষ বানানোর। ওরা যুক্তি দিয়েছিল মারামারি করবে, কাটাকাটি করবে, ঝগড়া বিবাদ করবে, মানুষ বানাইয়েন না। আল্লাহ ঘোষণা দিয়ে দিলেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন।
আমি যা জানি তোমরা তা জানো না। বলেন সুবহানাল্লাহ। বাবা ভালো না লাগলে চলে যাও। এই যে তুমি কালো গেঞ্জি, তুমি এই পর্যন্ত তিন চার, তোমার কথাই বলতেছি, হ্যাঁ তুমি এই পর্যন্ত তিন চারবার বিরক্ত করছো, তোমার উপরে শয়তানাইয়া বর করছে, তুমি হইতা থাও, শয়তানটারে কুলবালিশ বানাইয়া লইয়া হইতা থাও গিয়া যাও। তুমি এত ছোট না যে এখানে বিরক্ত করতে হবে, বেয়াদবির একটা মাত্রা আছে। তোমার এখান থেকে কয়েকজনে কয়েকবার ডাক দিছে, কি কারবার কি, ভাল লাগলে শুনবা, নাইলে আস্তে করে চলে যাবা।
পিছনে যাও।
এটা বেয়াদবির জায়গা না, এটা তোমাদের জন্য কথা বলতে পারবো না। কত দূর থেকে লোক আসছে তুমি বুঝো কিছু? একটা শব্দ করবা না, যার ভালো না লাগলে চলে যাবা। এই লোকগুলো অনেক দূর থেকে আলোচনা শোনার জন্য আসছে। তোমরা কি শুরু করছো এখান দিয়া? তোমরা বাড়ি কাছে দিকে বাড়ি গিয়ে হাইবা কি তারপর কি? আমিন কর, জোরে কর, আরো জোরে। এখন আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে পাঠাইছে, ফেরেশতারা না করছে বানাইয়েন না, আল্লাহ ঘোষণা দিয়ে দিলেন আমি যা জানি তোমরা তা জানো। আজকে এখন ফেরেশতারা আল্লাহ ডাক দিয়ে জিজ্ঞেস, ও বাধা তো অন্যরা কইও বানাইতাম যে কইছিলাম, ভাবলা যে না করছিলাম, কো তোমরা? আল্লাহ কয়, আল্লাহ আমরা জানি। কয় তখন কি দেখতে আসো বেতারা স্কুলের সামনে কি দেহ? কয় যে হুজুর মানুষ, আল্লাহ মানুষ তো জায়গা হয় না। কয় এই মানুষটি বানাইতাম কইছিলাম। সুবহানাল্লাহ কইতেন না? এই মানুষটি রে বানাইতাম কইছিলাম। আল্লাহ আমরা কি বুঝছিনি তারা যেন মাহফিল তো আইয়া পড়বো দলে দলে, এর দূর যে ভালো হয়ে যাবো এটা তো বুঝছি না। আল্লাহ কয় তোমরা বুঝো না, ইন্নি আ'লামু মা লা তা'লামু, আমি যা জানি তোমরা কোনো তা জানো না। বুঝছে হইলে আমি মানুষ বানাইছি, আমরা লই আর গর্ব করে আল্লাহ অহংকার করে। সুবহানাল্লাহ বলবেন না? আমি ওকে অনুরোধ করে কই, শুধু ফলাফল থেকে আরম্ভ করে সবাই কইতে আসি, কোনো সময় মাহফিলে গিয়ে বেয়াদবি করে না। এখানে অনেক জিন থাকে, নেককার জিন, ওরা ওয়াজ শোনার জন্য আসে, বিরক্ত আমরা না কোনো মতে। আমি একটা দমক দিছি, আমার রাগ শেষ, আমি তো আর হালাই দিয়ে যেতাম না, কিন্তু জিনের আর সেট কম, আর কি সেট কম না বেশি, আমরা তে মানুষের তো জিনের আর সেট বেশি, আগুন দিয়ে বানাইছে তো। সেইটা এই যেতে কথা কইছে, তারে যদি আটকে একটা টিহনা দিয়া তে তো কায়রা ঘুষি দিছে, তে দেখতো না তার জিনের ঘুষি কি যেমন তেমন ঘুষি মনে করছে।
সে তো ওমা গো কইয়া চিল্লান দিয়ে পড়ে যাবো, কে কে ঘুষি দিছে ভিসিরেও তো পায় না। সুতরাং খুব সাবধান, এটা আজকে বলে কথা না। সুতরাং বাচ্চা কাচ্চাও যারা মাহফিলে আনবেন তারা নিজের কন্ট্রোলে রাখবে। তোমরা যারা যুবকেরা আইবা তোমরা সাবধানে থাকবা। অনেক মানুষ মাহফিলের থেকে পাগল হইয়া বাইক গেছে, এরকম ঘটনা আমি মিনিমাম 100 কইতাম পারলাম, 100। তো তোমরা যে আমি ধমক দেই, আমি না ধমক দিয়ে বুঝাই লাইছি, জিনে কোনো ধমক টমক দিত না। কি চালাইব কি চালাইব? ঘুষিটা দেখবি বুয়ে ফিটে ধরাইলে তখন তার পাইবা কি জিনিস যাইতে আছে। খুব সাবধান, বিরক্ত করবে না। আসছো ছেলে মানুষ, কেউ কথা কইতে লইলে আরো বাধায় না দিবে। আর তোমরাই যদি কথা কয় বেড়ায় খেত খাইয়া লাইলে এই খেত চাইয়া রহন দেবো। আল্লাহ যেন কবুল করে সবাই কনা। খুব মনোযোগের সাথে আজকে একটা বুঝ লইয়া, এমন একটা বুঝ লইয়া যা যেন এই বুঝ অনুযায়ী জীবনটা চালাইলে আমরা যেন মৃত্যুর পরে সবাই যখন কাফন পরাইয়া দাফন দিবে মাটির কবরে, সবাই দেখুক মাটির কবরে, আমরা যেন সেই বুঝ অনুযায়ী জীবন চালাইয়া সবাই যখন দেখবে মাটির কবর, আমরা যেন গিয়া দেখি মাটির কবর মাটি নাই, মাটির কবর জান্নাতের টুকরা হয়ে গেছে। এমন একটা জিন্দেগি আমরা চাই না কি চাই না? গভীর মনোযোগের সাথে কথা শুনি।